খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমরা প্রতিদিন সারা বিশ্ব জুড়ে যে সমস্ত নিত্য নতুন আবিষ্কার হচ্ছে সে সম্বন্ধে আপনাদের জানিয়ে চলি। আজকেই সেরকম একটা প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। আমেরিকান একাডেমি অফ নিউরোলজির মেডিকেল জার্নাল নিউরোলজিতে প্রকাশিত নতুন একটা গবেষণা, যেটি এখনও পর্যন্ত বিভিন্ন হার্টের অবস্থার সাথে মানুষের লুকানো মস্তিষ্কের পরিবর্তনের সবচেয়ে ব্যাপক পদ্ধতিগত পর্যালোচনা। The George Institute for Global হেলথের প্রধান লেখক ডক্টর জিয়ান ঝু বলছেন যে এই পরিবর্তনগুলি শনাক্ত করা এই রোগীদের জন্য চিকিৎসা বেছে নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। যদিও হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের সাধারণ জনসংখ্যার তুলনায় তাদের মস্তিষ্কের ভাস্কুলার সিস্টেমে পরিবর্তন হওয়ার সম্ভাবনা দুই থেকে তিন গুণ বেশি এবং তারা প্রায়শই সেগুলো উপেক্ষা করে, কারণ এই রুগীরা নিয়মিতভাবে মস্তিষ্কের ইমেজিং করান না, যদি না তারা স্ট্রোকের শিকার হন, ডক্টর সাহেব বলছেন। কিন্তু এটি তাদের মস্তিষ্কের রক্তক্ষরণের ঝুঁকির জন্য আরও সংবেদনশীল করে তুলতে পারে, যা সাধারণত রক্ত জমাট বাঁধার চিকিৎসা বা প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। ইন্ট্রাক্রানিয়াল হ্যামারেজ একটি জীবন হুমকিপূর্ণ জটিলতা যা প্রমাণিত চিকিৎসা ছাড়াই এবং বেঁচে থাকার হার পঞ্চাশ শতাংশেরও কম। মস্তিষ্কের রক্তনালীগুলির পরিবর্তনগুলি যা শুধুমাত্র মস্তিষ্কের ইমেজিং দ্বারা শনাক্ত করা যায়, যেমন সাইলেন্ট ব্রেন ইনফার্কশন এসবিআই এবং cerebral small vessel disease C S V D, বয়স্ক ব্যক্তিদের বা যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের মধ্যে বেশি দেখা যায়। সুস্পষ্ট স্নায়বিক উপসর্গ সৃষ্টি করার জন্য যথেষ্ট না হলেও তারা সূক্ষ্ম স্নায়বিক ঘাটতি তাদের মধ্যে হতে পারে এবং দীর্ঘমেয়াদী স্ট্রোক বা ডিমেনশিয়া ঝুঁকি বাড়ায়। Atrial fibrillation, coronary artery disease, heart failure বা কার্ডিওমায়োপ্যাথি, হার্টের ভালভ ডিজিজ এবং পেটেন্ট ফোরামেন ওভেল, হার্টের একটি ছিদ্র সহ প্রাপ্তবয়স্কদের মধ্যে এই লুকোনো বা গোপন সেরিব্রোভাস্কুলার পরিবর্তনগুলির প্রসার নির্ধারণ করে। জর্জ ইনস্টিটিউটের গবেষকরা একটি মেটা বিশ্লেষণ করেছেন উনিশশো আটানব্বই, উনিশশো অষ্টআশি এবং দু হাজার বাইশ সালের মধ্যে প্রকাশিত বাইশটি পর্যবেক্ষণমূলক গবেষণা। গবেষণা দেখা গেছে যে হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশের কাছে এসবিআইয়ের কোনো রূপ ছিল না, এক চতুর্থাংশের শূন্যতা ছিল, ছোট গহ্বর যেখানে পূর্ববর্তী বাধা বা ছোট ধমনী থেকে ফুটো হওয়ার পরে নিউরাল টিস্যু মারা গেছে, দুই তৃতীয়াংশের সাদা পদার্থের বা গ্রে ম্যাটারের ক্ষত ছিল, নার্ভ ফাইবারের চারিপাশে প্রতিরক্ষামূলক আবরণের ক্ষতি, এক চতুর্থাংশের মস্তিষ্কের টিস্যুতে উপসর্গহীন মাইক্রোব্লিডের প্রমাণ ছিল এবং অর্ধেকেরও বেশি মস্তিষ্কের অ্যাট্রোফি ছিল, যেটা বলা হয় নিউরন নষ্ট হয়ে যাওয়া বা নিউরনের মধ্যে সংযোগের কারণে মস্তিষ্কের সংকুচিত হওয়া। সাম্প্রতিক স্ট্রোক সহ এবং ছাড়া তাদের মধ্যে মস্তিষ্কের এই পরিবর্তনগুলির ব্যাপকতা সাধারণত একই ছিল এবং ফলাফলগুলিকে কোনো আপাত লিঙ্কের পার্থক্য ছিল না। ডাক্তার ঝু বলেন, গবেষণায় নিশ্চিত করেছে যে হৃদরোগ এই পরিবর্তনগুলির একটি প্রধান কারণ যা মস্তিষ্কের অক্ষমতা প্রতিফলিত করে। যদিও হৃদরোগ এবং লুকোনো সেরিব্রোভাস্কুলার আঘাতের মধ্যে সংযোগের বিভিন্ন সম্ভাব্য প্রক্রিয়া প্রস্তাব করা হয়েছে এবং এর মধ্যে দুটি অবস্থার মধ্যে পার্থক্য, যেটা হলো বার্ধক্য, উচ্চ রক্তচাপ, টাইপ দুই ডায়াবেটিস, হাইপারলিপিডেমিয়া এবং ধূমপানের মতো সাধারণ ঝুঁকির কারণগুলি ভাগ করে নেওয়া হয়েছে। ডক্টর ঝু এটা জানিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।